একটা মানুষ যদি প্রথমবার ভুল করে, দ্বিতীয়বার ভুল করে, তাহলে কি আপনারা তাকে খারাপ? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করব, বাংলাদেশের যে বর্তমান অবস্থাটা আমরা দেখতেছি, ফেনীতে, কুমিল্লাতে, নোয়াখালীতে, সিলেটে মানে বন্যায় প্লাবিত হয়ে যাইতেছে। বন্যায় অনেক মানুষ খুব কষ্টে দিন পার করতেছে, খেয়ে না খেয়ে তাদের জীবন কাটতেছে। আমরা যারা না যেতে পারতেছি তারা ঢাকা বিভিন্ন জায়গাতে কিংবা সারা বাংলাদেশে তাদের ত্রাণের জন্য টাকা তোলা হইতেছে। আমরা যে যা পারি তাদেরকে সাহায্য করি। আর আমার হাতে যে ফাইলটা দেখতেছেন, আমি দীর্ঘদিন ধরে প্রায় 10 দিন ধরে অসুস্থ। তো এখানে অনেক টেস্ট করার জন্য দেওয়া হয়েছে। আর অলরেডি এটা কি কারণে হয়েছে এই ঘটনাটা আমি আপনাদের মাধ্যমে বলি। স্ক্রিনে যে মেয়েটাকে দেখতেছেন, এই মেয়েটার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। এই মেয়েটা আমাকে মিথ্যা প্রবণনা দেখিয়ে আমার জীবনটাকে আবার নতুন করে ধ্বংস করে দিছে। আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, ওনাকে যেই যেখানে দেখে থাকবেন ভিডিওর কমেন্ট বক্সে নক করবেন। ওনার সাথে আমি সরাসরি দেখা করার জন্য অনেকবার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই পারতেছি না। একটা নারী চাইলে কয়টা বিয়ে করতে পারে? আমাকে মেডিকেল থেকে যে টেস্টগুলো দেওয়া হয়েছে এটার রিপোর্ট এখনো আসে নাই। আপনারা সবাই দোয়া করবেন যেন এটা রিপোর্ট যেন আসে, আমি যেন এই পৃথিবীতে আর বেশি দিন না থাকতে পারি। কারণ এই পৃথিবীতে দ্বিতীয়বার একটা বার মানুষকে বিশ্বাস করে আজকে আমি অনেকটাই অসুস্থ। আজকে আমি নিজের সাথে নিজে যুদ্ধ করে মানে এতদিন ধরে টিকে রয়েছি। স্ক্রিনে যাকে দেখতেছেন উনি কোথায় আছে, যদি কেউ দেখে থাকেন অবশ্যই আজকের ভিডিওতে কমেন্ট করবেন। তো উনি অনেক ভালো একটা মানুষ ছিল, উনি অনেক ভালো পরিচয় দিছিল, উনি বলছিল ওনার জীবনে অতীতে অনেক কষ্ট ছিল যে জন্য, কিন্তু আজকে দেখা যায় সে আমাকেই ব্যবহার করে বিভিন্ন মানুষদেরকে দিয়ে ফোন দিয়ে বিভিন্ন হুমকি দিতেছে আমাকে। তো বাংলাদেশে যে বর্তমান অবস্থাটা আমরা দেখতেছি, এদেশে কিছুদিন আগে দেখলাম ডক্টর ইউনূস বলছে যে বাংলাদেশে নারী এবং পুরুষের সমান অধিকার দেওয়া হইল। নারী এবং পুরুষ যদি কেউ একতরফা কেউ ডিভোর্স দেয়, হাজবেন্ডের ডিভোর্স দিলে স্বামীকে টাকা দিতে হবে দেনমোহরের, স্বামীর ডিভোর্স দিলে হাজবেন্ডের টাকা দিতে হবে। তো আমি চাই এদেশে যেন কোনো যৌতুক না থাকে, যৌতুক ছাড়াই যেন বিয়ে হয়। আর যারা এভাবে ডিভোর্স দিতেছেন একতরফা, অবশ্যই তাদের যেন সঠিক বিচার হয়। অবশ্যই আপনারা ডিভোর্স দেওয়ার আগে একবার নয় হাজারবার ভাববেন যেন আপনার সন্তানরা এতিম না হয় আপনাদের একটা ভুল ডিসিশনের কারণে। আর স্ক্রিনে যেই মানুষটাকে দেখতেছেন ওনার পরিচয়টা আমি আর একটু প্রকাশ করব দ্বিতীয় ভিডিওতে, এখন না হয় গোপন রাখলাম। আমি একটা শুধু কথা জানতে চাই, উনি কোথায় আছে, ওনার সাথে আমি দেখা করতে চাই। এই প্রশ্নটা আমি আপনাদের উদ্দেশ্যে রাখলাম, একটা নারী চাইলে কয়টা বিয়ে করতে পারে? তো একটা মানুষ যদি প্রথমবার ভুল করে, দ্বিতীয়বার ভুল করে, তাহলে কি আপনারা তাকে খারাপ বলবেন? যদি আমি খারাপ হয়ে থাকি তাহলে পৃথিবীতে আমার না থাকাটাই সবচেয়ে বেস্ট সিদ্ধান্ত। তো আশা করি বুঝতে পারছেন কি বলতে চাইতেছি। স্ক্রিনে যে মেয়েটার ছবিটা দেখতেছেন ওনাকে যদি কেউ দেখে থাকেন অবশ্যই আজকের ভিডিওটা কমেন্ট করবেন, অবশ্যই ওনার অ্যাড্রেসটা আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।